সোলার প্রেমী ভাই বোনেদের শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো। প্রচণ্ড গরম, এই গরমে কার কেমন দিন কাটছে? আমার তো একদমই ভালো না। গতকালকে রাতে গরমে অস্থির প্রায়। ঘরে কয়টা ফ্যান দেখেন, একটা ফ্যান, দুইটা ফ্যান এবং ওইখানে আছে একটা ফ্যান। তিনটা ফ্যান থাকা সত্ত্বেও গরম হার মানিয়েছে প্রকৃতিকে। কি একটা অবস্থা, এত গরম সহ্য করা যায় না। মনে হয় চার পাঁচটা ফ্যান নিজের কাছে রাখি, তারপরও যদি প্রকৃতি হয়ে থাকে গরম, ফ্যানের বাতাসও দিবে গরম। তাই অবস্থা সবারই কাহিল, মানে সবার বলতে আমার কাহিল। আপনাদের কি অবস্থা কমেন্ট করে জানাবেন। ফগ ফ্যানটি ভালোই কাজ করতেছে, খারাপ না, বাতাস দিচ্ছে ভালোই, কিন্তু আফসোস এই গরমকেও ও ঠান্ডা আবহাওয়ায় রূপান্তর করতে পারে না। তো বলবো এটা কেউ কিনবেন, ওয়েস্ট অফ মানি। যেহেতু গতকালকে গরম পড়েছে সেই, কিন্তু ওর যে বাষ্প, সেই বাষ্প ক্ষমতাটাকে ক্ষমতা আমাদের কে গতকালকে মানে একটু শান্তি দিতে পারেনি। কিছুক্ষণ পরপরই ঘুম থেকে জেগে উঠতে হয়েছে, সারা রাতই গরমে অস্থির প্রায়, অর্থাৎ চোখের পলক লাগার পরেই ঘুম থেকে উঠে যেতে হয়। সো প্রায় এক হাজার টাকা দিয়ে এটা কেনাটা নিছক বোকামি ছাড়া আর কিছুই নয়। তো যাই হোক, আমার টাকায় ছিনিমিনি খেলছিল, তাই আমি এটা কিনছি। আপনারা কেউ এটা কিনবেন না, ঠিক আছে? নয়তোবা আপনাদের বউরা আপনাদের উপরে হাসবে, বলবে যে বোকা, এই বোকা ছেলে এটা কি কি নিয়ে এসছে, যেমন আমার বউ হাসে। সো এরকম লজ্জাজনক অপ্রীতিকর অবস্থায় কেউ পড়বেন না। নিজের টাকার মূল্যায়ন শিখুন, আমার মতো পস্তাবেন না। আপনাদের এই সোলার প্রেমী ভাই অবশ্যই বাঁশ খায়, বাঁশ খেয়ে বাঁশ খেয়ে আপনাদেরকে কিন্তু সাজেশন দেয়। সো মনের ভুলেও কেউ এই ফ্যান কিনবেন না। এই ফ্যান কিনলে ওয়েস্ট অফ মানি, কোনো কাজের না, ফালতু। বি গ্রেডের, সি গ্রেডের, ডি গ্রেডের, মানে যত লো গ্রেডের প্রোডাক্ট আছে সব। এই যে দেখেন, এই ফ্যানটা আমি ছাড়লাম, এই ফ্যান ছাড়ার পরে কোনো কাজের আসে না, একটুও কাজে আসে না এই ফ্যানটা। অথচ এই যে দেখেন, এই ফ্যানটা আমি কিনেছি মাত্র তেরোশো টাকায়। কঠিন বাতাস, সেই ঠান্ডা বাতাস, নিরিবিলি মানে একদম সুন্দর, সেই লেভেলের ওয়াও ওয়াসাম বাতাস। তো আমি কেন এই যে এটা কিনছি, হ্যাঁ এটা কিনেছিলাম আমি এই যে এই ফগটা, ভেবেছিলাম আর্দ্রতাকে বজায় রাখবে এই ফগ, কিন্তু আসলে সেই ক্ষমতাও নাই। অর্থাৎ এই যে আমাদের ছোটখাটো এই রুমটাকে ঠান্ডা রাখার মতো ক্ষমতা ওকে কৃত্রিম বুদ্ধিমত্তা এআইও দিতে পারে নাই, সো আমরাও তো পারবো না। দর্শক, সোলার প্যানেলের এই ব্যাটারিটি ব্যবহার করছি, এই এই ব্যাটারিটি ব্যবহার করছি, এটা ব্যবহার করছি, মোটামুটি ঠিকঠাক চলতেছে। গতকাল এই যে এখন দেখেন একশো ওয়াট প্যানেলের তেরো পয়েন্ট ছয়। তো বরাবরের মতো আমি একটা কথা বলে রাখি, এই যে এই ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো কিন্তু কারেন্টে বা আইপিএসে চালানোর জন্য বেস্ট। কখনো সোলারের জন্য এই ব্যাটারিগুলো কিনবেন না, নেভার এভার নেভার এভার। তাহলে কিন্তু পুরা দমে বাস খাবেন। সোলারের জন্য এই সোলারের যে ব্যাটারিগুলো আছে, পানি ব্যাটারি যেগুলো আছে, যেটা সোলারের জন্য তৈরি করা হয়, সেগুলো কিনবেন, নতুবা আমার মতো বাঁশ খাবেন। সো আমার মতো যারা বাঁশ খেতে না চান তারা অবশ্যই একটু সতর্ক থাকবেন। আমার এখন বর্তমানে কারেন্ট বিল আসে প্রতি মাসে এক হাজার টাকা, আমার পাশের ঘরে কারেন্ট বিল আসে পঁয়ত্রিশশো টাকা। সো চিন্তা করে দেখেন, সোলার প্যানেল কিনবেন কি কিনবেন না। তো যারা কিনতে চান তারা অবশ্যই কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ আপনাকে ভালো গাইডলাইন দিতে পারবো। তো দর্শক, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, টাটা।